তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি ভীষণ গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন, এই ধরনের লজিকগুলো পরীক্ষা আসবেই। সত্য সারণীর সাহায্যে যুক্তির বৈধতা বিচার করো। তো ট্রুথ ফাংশন থেকে কী কী লজিক আছে? একটা আছে সত্য সত্য সারণীর সাহায্যে বচনাকারগুলি সত্য মূল্য নির্ণয় করো, সেটার ক্ষেত্রে বলতে হবে শত সত্য শতমিথ্যা আপত্তি, সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তারপর কি শিখিয়েছি তোমাদেরকে? সত্য সারণীর সাহায্যে এই যে যুক্তির বৈধতা বিচার করো, হয় বৈধ নাহলে অবৈধ, সেটাও শিখিয়েছি, সমস্ত টিউশন কমপ্লিট হয়ে গেছে। আর এই অধ্যায় থেকে কী কী আসবে প্রশ্ন তোমাদের? এই অধ্যায় থেকে হচ্ছে তোমাদের পরীক্ষায় হচ্ছে ট্রুথ ফাংশন থেকে পরীক্ষা আসবে কিন্তু এমসিকিউ আসবে তিনটা, এসিকিউ আসবে দুটো, টোটাল কত পাঁচ মার্কস। এইভাবে পাঁচ নাম্বার আসবে। এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু সিলেক্টেড নাম্বার আছে। তো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন আমার কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, মানে এক্সট্রা ক্লাস মানে লজিক প্র্যাকটিস করাচ্ছি, কারণ লজিক প্র্যাকটিস না করলে পরীক্ষায় লজিকের লজিকের আশা ছেড়েই দাও। যে লজিক প্র্যাকটিস করবে না সে পরীক্ষার মানে উত্তরও ভুল করে আসবে, অত সহজ না, ঠিক আছে? তো চলো প্র্যাকটিস করে নেওয়া যাক। আর সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। আর দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরও মূলদোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। কোন অধ্যায় এইট মার্কের নোট আসবে, কোন অধ্যায় এমসিকিউ এসিকিউ পুরো টিউশনটা পেয়ে যাবে। যদি লিখিত পরীক্ষা আশিতে আশি পেতে হয় এইট মার্ক, পাঁচটা অধ্যায় থেকে এইট মার্ক আসবে, লিখে দিয়েছি সম্পূর্ণ টিউশন কমপ্লিট। এমসিকিউ এসিকিউ মিলে টোটাল চল্লিশে চল্লিশ যদি পেতে হয়, যা যা লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে খাতার মধ্যে লিখে নেবে। এটা কোনো নর্মাল ইউটিউব চ্যানেল নয়, এখানে হচ্ছে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়, যেটা তোমরা টাকার বিনিময়ে পড়ো। তুমি যত টিউশন পড়ে থাকো না কেন, যদি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে আশিতে আশি পেতে হয়, আমার চ্যানেল তোমাকে ক্লাস করতে হবে, ভিজিট করো। আর যে কোনো ক্লাস লজিক শিখতে পারছো না, তুমি যত টিউশন পড়ো কোন জায়গায় লজিক শিখতে ক্লাসগুলো করে নাও, সব পারবে। তো চলো সত্য সারণীর সাথে যুক্তির বৈধতা বিচার করো। তো এই লজিকগুলো কিভাবে করবে, অনেকে ভুল করছো। তো দেখো, সত্য সারণীর যুক্তির বৈধতা বিচার দু ধরনের হয়, একটা হচ্ছে বৈধ হয়, নাহলে একটা অবৈধ হয়। তো আমি তোমাদের এখন যে লজিকটা করাচ্ছি সেটা কিন্তু অবৈধ হবে। তো অবৈধ কেন হবে সেটা দেখে নাও, আর বৈধ কেন হবে সেটাও তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো আগে অবৈধটা দেখে নাও, আর বাকি ক্লাসগুলো তোমরা কিন্তু আমি এক্সট্রা প্র্যাকটিস করাচ্ছি সেগুলো অবশ্যই করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা অল টিপে নোটিফিকেশন যাতে প্রত্যেকটা ক্লাস তোমাদের কাছে চলে যায়, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো দেখো, এই ধরনের লজিক করতে গেলে কি কি করতে হবে? এই ধরনের লজিক করতে গেলে আমাদেরকে সূত্রটা জানতে হবে। সূত্রটা কি? একটা হচ্ছে ডটের সূত্র, আমি সেটা শিখিয়ে দিচ্ছি, মেইন ক্লাসে প্লে লিস্টে দেখবে, সত্য ট্রুথ ফাংশন অধ্যায়ে দেখবে গ্রুপ করে সাজানো আছে বারোটা অধ্যায়। ট্রুথ ফাংশনে দেখবে ট্রুথ ফাংশনের নিয়ম লিখে দিয়েছি, একটা ডটের সূত্র টি ডট টি হয়, বাকি সব এফ হয়, যেগুলো আমি লিখে দিয়েছি যেহেতু আর নতুন করে আমি লিখছি না, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর একটা ভেলে সূত্রের ক্ষেত্রে কী বলছি, এফ ভেলে এফ হয়, বাকি সব টি হয়। আর এই নালের ক্ষেত্রে কী বলছি, লিখে দিয়েছি তোমাদের টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। আর এই ট্রিপল বারের ক্ষেত্রে কী বলেছি, টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। আর এই যে নেগেশন, এটাকে নট বলা হয় বা নিষেধক বলা হয়, এটার ক্ষেত্রে কাজ কি যা থাকবে তার বিপরীত, মানে নট টি মানে সত্য না তাহলে মিথ্যা, not F মানে মিথ্যা না তাহলে সত্য, মানে এটা এটা সবসময় এই নটটা হচ্ছে সবসময় সিঙ্গেল ডিজিটে কাজ করে। আর এই যে চারটা দেখছো এটা হচ্ছে তোমার সবসময় টি এফ এর সাথে কাজ করবে এই সূত্রটা, ক্লিয়ার? এবার চলো লজিকটা করে নেওয়া যাক।
তো অবৈধ কেন হবে তোমরা ভালো করে দাও, অবৈধ হবে নাহলে বৈধ হবে। তো অবৈধটা ভালো করে দেখে নাও, তারপর বাকি ক্লাসগুলো, তারপর বৈধটাও ভালো করে, তারপর মেন ক্লাসগুলো করবে, দেখবে সব জলের মতো ক্লিয়ার। তো দেখো অবৈধ কেন হবে, তো এখানে এই যে এই লজিকের মধ্যে আমাদেরকে দেখতে হবে যে পি কিউ আছে নাকি। যদি শুধু গোটা লজিকের মধ্যে পি থাকে তাহলে টোটাল দুইটা সারি, আর যদি পি কিউ থাকে টোটাল চারটা সারি। তো দুইটা শাড়ি না চারটা শাড়ি সবগুলো করিয়েছি, যেহেতু এটা পি কিউ আছে চারটা শাড়ি হবে। এই ক্লাসটা ভালো করে দেখো, ভালো করে ক্লাসটা করো, একদম প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতেই হবে। তো টোটাল চারটা শাড়ি, তার মানে এরকম চারটা শাড়ি হবে। ক্লিয়ার? এক দুই তিন চার, চারটা শাড়ি হলো। তো এই যে চারটা শাড়ি হলো, চারটা শাড়ির পর কাজ কি? তারপরে কাজ হচ্ছে পি কে আলাদা করে দেবো, তারপরে কাজ কি কিউ কে আলাদা করে দেবো। চারটা শাড়ির পর কাজ হচ্ছে পি কে আলাদা করে দেওয়া, কিউ কে আলাদা করে দেওয়া। ক্লিয়ার? তারপরে কাজ কি? তারপরে দেখবো গোটা লজিকটার মধ্যে তোমাদের পি কিউ আছে নাকি, মানে sorry P Q not Q আছে নাকি, বা not P বা not Q আছে নাকি। হ্যাঁ not Q আছে, not Q আছে, তার জন্য আলাদা ঘর। মনে রাখবে চারটা শাড়ি, এইদিকে শাড়িটা চারটা সিলেক্টেড হবে, এই পাশে কয়টা বক্স হবে সেটা কোনো ঠিক নেই, এই পাশে বক্স কয়টাই হবে, যতগুলো সূত্র ততগুলো ঘর হবে। ক্লিয়ার? কিন্তু এই নিচেরটা চারটা শাড়ি হবে। Not Q হলো, এখানে যদি not P থাকতো তারও একটা আলাদা ঘর হতো, যেহেতু not P নেই, শুধু not Q আছে তার হলো। তো এই লজিকের ক্ষেত্রে যতগুলো সূত্র ততগুলোই ঘর। তো পি পি তো হয়ে গেছে, not Q তো হয়ে গেল, আর কি বাকি থাকলো? শুধু এই যে পি নাল not Q, ব্যাস একটাই সূত্র, পি নাল not Q, ব্যাস ব্যাস আর কোনো সূত্র আছে কি নেই, ব্যাস সূত্র সাজানো হয়ে গেল, ব্যাস আর কোনো সূত্র নেই। এই ধরনের লজিকে একটা কথা মনে রাখবে, এই লজিকে শত সত্য বলতে পারবে না, শত মিথ্যা বলতে পারবে না, আপত্তিকেও বলতে হবে। এটার ক্ষেত্রে বলতে হবে হয় বৈধ নাহলে অবৈধ। শত সত্য শত মিথ্যা আপত্তিক সেটা কখন বলতে হবে সেটা আলাদা ক্লাস আছে, আলাদা লজিক আছে, সেগুলো দেখে নেবে, ঠিক আছে। ওটার ক্ষেত্রে আশ্রয়বাক্য আর থাকে না, ওটার ক্ষেত্রে এক লাইনের লজিক, ওটা হচ্ছে হয় শত সত্য না শত মিথ্যা নাহলে আপত্তিক বলতে হবে, ঠিক আছে। এটা যে যেহেতু আশ্রয়বাক্য আছে, এই যে আশ্রয়বাক্য, এই যে একটা আশ্রয়বাক্য, এটা একটা আশ্রয়বাক্য, মানে নিচে নিচে আছে আশ্রয়বাক্য, এটা যদি এক লাইনে থাকতো তাহলে অঙ্কটা এরকম হতো, P null not Q comma not Q, অতএব দেওয়া থাকতো এই যে পি। এই লজিকটা আর এই লজিকটা একই লজিক। যদি এক লাইনে থাকতো তাহলে এটা কিন্তু এরকম থাকতো, এরকম সাজানো থাকতো। আর যেহেতু কম নিচে নিচে দিয়েছে তার মানে এটা আলাদা আশ্রয়বাক্য, এটা আলাদা দুটো, এটা দুটো আশ্রয়বাক্য, এটা সিদ্ধান্ত। আর যদি এক লাইনে দিত তাহলে লজিকটা এরকম তো পি নাল কিউ কমা, তোমার তার মানে দুটো আশ্রয়বাক্য, যে পার দেওয়া মানে ফুল স্টপ দেওয়া সিদ্ধান্ত। আশা করি বুঝলে এই লজিক আর এই লজিক সেম। পরীক্ষা যদি এইভাবে আসে তাও একই উত্তর, একইভাবে করতে হবে। ক্লিয়ার হয়ে গেল? তো এবার চলো, এবার হচ্ছে চারটা শাড়ি হয়ে গেলে তারপরে কাজ কি, চারটা শাড়ি হয়ে গেলে তারপরে কাজ হচ্ছে পি এর ঘরে হচ্ছে দুইটা টি দিতে হবে, দুইটা টি দুইটা এফ দিতে হবে। আমার কথাগুলো মন দিয়ে যদি না শোনো philosophy তে জীবন লজিক শিখতে পারবে না, তুমি যত টিউশন পড়ে থাকো না, আর আমার ক্লাস করবে আর তুমি লজিক শিখবে না সেটা হতেই পারে না, ঠিক আছে। তার দুটা টি দুটো এফ ক্লিয়ার। তারপরে কিউ, কিউ এর কাজ কি, কিউ এর কিউ এর ঘরে হচ্ছে এই যে দুটো টি দিলে না তার হাফ, মানে একটা টি একটা এফ, এই নিয়মেই চলবে, এই নিয়মে চলবে। মনে রাখবে চারটা সারি হলে যে কোনো লজিকে চারটা সারি দেওয়ার পর পি কিউ দিতেই হবে। এই পর্যন্ত ইউনিভার্সাল নিয়ম, এই যে দুটো টি দুটো এফ, তারপর টি এফ টি এফ, এই পর্যন্ত ইউনিভার্সাল নিয়ম, সমস্ত লজিকে একই নিয়ম। তারপর এই লজিকটা আলাদা, এখান থেকে আলাদা, কিন্তু এই পর্যন্ত একই নিয়ম। ক্লিয়ার? এবার not Q, Q এর ঘরে যা থাকবে তার বিপরীত, নেগেশনের কাজ কি, কি বলছিলাম, যা থাকবে তার বিপরীত। তো not Q মানে কিউ এর ঘরে যা আছে তার বিপরীত, তার মানে টি আছে তাহলে কি হবে, এফ হবে, এফ আছে তাহলে কি হবে, টি হবে, টি আছে তাহলে কি হবে, এফ হবে, তাহলে এফ আছে কি হবে, তাহলে টি হবে। ক্লিয়ার হয়ে গেল। এবার কি, এবার হচ্ছে P null not Q, P এর ঘর কোনটা, পি এর ঘর এটা, যার যা মান যেখানে তাকে সেখানেই ধরতে হবে, এটাই হচ্ছে সত্য সারণী, মানে টেবিলের সাহায্যে লজিকটা করে দেখাতে হবে। Are not Q এর মান কোনটা, এটা ঘর, তাহলে পি এর মান কোনটা এটা, are not Q এর মান এটা, এই দুটোর সাথে কিসের সূত্র, এই যে নালের সূত্র। আর এই নালের সূত্রে নাল বা ইমপ্লাইজ, যেটাকে আমি বলেছি, সূত্রগুলো দেখে নেবে, মুখস্থ করে নেবে, মুখেও তো বলছি প্রত্যেকটা লজিক, এমন নয় যে শুধু আমি আমি বলছি, বলেও তো দিচ্ছি, ঠিক আছে। তাহলে ফুল টিউশনটা খাতায় করে নেবে, এটা কোনো নর্মাল ইউটিউব যেটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়ো সেই টিউশন, কিন্তু পুরো টিউশনটা ফ্রি। এই যে এটা, এটা সূত্রটা সূত্রটা হচ্ছে, এবার এটার সাথে এটা সূত্র করতে হবে, কি সূত্র, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো টি আছে, আমি এই দুটো সূত্র, যার মান যেটাকে প্রথমে ধরতে বলবে সেটা প্রথমে, পি এর মান প্রথমে, তার পিটাকে প্রথমে ধরতে হবে, কিউ এর মান এখানে, এইটার সাথে এইটার সাথে এটা সূত্রটা কি, নালের সূত্র। আর নালের সূত্র আমরা টি নাল এফ এফ হয়, বাকি সব টি নাল এফ আছে কি, হ্যাঁ আছে, তাহলে এফ হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, এই যে বাকি সব টি। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি। ক্লিয়ার? শুধু এক জায়গায় এফ হলো কেন, কারণ প্রথমে টি তারপরে এফ থাকলে এফ হয়, বাকি সব টি হয়। ক্লিয়ার? ভালো করে দেখো, এক জায়গায় হলো, ব্যাস লজিক হয়ে গেল। অনেক স্টুডেন্ট আছে এইখানে করতে গিয়ে যেহেতু টি এফ মেশানো দেখছে, উত্তরটা কি করে উত্তরটা করে দিবে আপত্তিক। ভুল, এটাতে শতমিথ্যা আপত্তিক বলা যাবে না, ওটা আলাদা লজিক আমি শিখিয়েছি। আর লজিকটা তোমাকে করতে হচ্ছে একই ঠিকই, একই ঠিকই, কিন্তু এখানে কিন্তু সেটা বলতে পারবে না। এখানে তোমাকে বলতে হবে হয় বৈধ বলতে হবে, নাহলে অবৈধ বলতে হবে। কেন বলতে হবে? কারণ এখানে আশ্রয় বাক্য আছে আর সিদ্ধান্ত আছে। এবার তোমাকে লজিকটা, লজিকটা একই, ওটা লজিক ওটা লজিক একই, কিন্তু বিষয় হচ্ছে এখানে ওই লজিকটা দেখবে গোটা লজিকটা এক লাইনে আসলো, এখানে গোটা লজিকটা কোথায় এক লাইনে আসলো? এটা এই লজিক, এই লজিকটা, এই লজিক, এই যে এই এই লাইনের লজিক, তাহলে এরকম এক লাইনও থাকলো, এখানে কি থোড়ে কি এক লাইনে আছে, কমা কমা দেওয়া আছে, তার মানে কি আশ্রয়বাক্য, তার মানে দুটো আশ্রয়বাক্য। এই লজিক আর এই পি মনোনাল not Q যদি এরকম থাকতো, not Q, হ্যাঁ যদি এরকম থাকতো, মনে করো ভেল দিত পি, তাহলে মনে করতো মনে তাহলে মনে করতে এটা হচ্ছে এক লজিক, আর এটার ক্ষেত্রে সেটা শত শত শতমিথ্যা আপত্তি। কারণ দেখো প্রত্যেকটা লজিকের সাথে কন্টিনিউ কানেক্টেড আছে, সূত্রগুলো কানেক্টেড আছে। তো এই ধরনের লজিকগুলো সত্য সত্য বলতে হবে, শতমিথ্যা বলতে আপত্তিক বলতে, যেটা শিখিয়েছি। আর যেহেতু কমা দেওয়া আছে তার মানে এটা বৈধতা, তোমাকে এখানেই চিনে নিতে হবে, এই সিম্বলগুলো দেখে চিনে নিতে হবে। আর তাছাড়া বলেও দিবে বৈধতা বিচার। ক্লিয়ার?
তাহলে এই লজিক এই লজিক একই নয়, এখানে কমা কমা দেওয়া আছে। ক্লিয়ার হয়ে গেল? তো এবার হচ্ছে মূল বিষয়, এবার বৈধ না অবৈধ কি করে বলবে, ভালো করে শিখে নাও। বৈধ অবৈধ কি করে বলবে? এখানে আশ্রয়বাক্য ঘর কোনটা? আশ্রয়বাক্য ঘর এই যে এটা একটা আশ্রয়বাক্য ঘর, এটা একটা আশ্রয়, তার মানে এর ঘর কোনটা? পি নাল not Q এর ঘর কোনটা? এই যে এটা একটা আশ্রয়বাক্য, তার মানে এটা একটা আশ্রয়বাক্য। তারপর আশ্রয়বাক্য ঘর কোনটা? যে not Q এর ঘর, এটাও একটা আশ্রয়বাক্য, এটাও একটা আশ্রয়বাক্য, তার মানে দুই নম্বর আশ্রয় not Q, not Q, not Q কোথায়? যে এটা, এটা একটা ঘর, তার মানে দুই নম্বর আশ্রয়বাক্য। আমি তোমাদের এখানে কিন্তু দাগে এরকম দাগায় দাগায় দিচ্ছি বড় বড় করে, যাতে তোমাদের বোঝার জন্য। পরীক্ষা আবার এরকম করে একটা নাম্বার দু নাম্বার করে সাজানোর দরকার নেই, তোমরা নিজেরাই রাফ খাতায় বা তোমরা নিজেরাই বুঝে যাবে যে কোনটা ঘর। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, এটা একটা আশ্রয়বাক্য, এটা একটা আশ্রয়বাক্য, ক্লিয়ার? তো দুটো আশ্রয়বাক্য। আর সিদ্ধান্তের ঘর কোনটা? সিদ্ধান্ত এই যে পি এর ঘর, সিদ্ধান্ত শেষে পি এর ঘর, পি এর ঘর কোনটা মানে যেটা, এই যে এটা হচ্ছে সিদ্ধান্তের ঘর, ক্লিয়ার? তো এইভাবে তোমরা আবার দাগাতে যাবে না পরীক্ষা, ঠিক আছে? তাহলে এই যে আশ্রয়বাক্য আর সিদ্ধান্ত, তার মানে আশ্রয়বাক্য, এই যে দুটো আশ্রয়বাক্য, একটা এই ঘরটা আর এই ঘর আশ্রয়বাক্য। আর এই ধরনের লজিকের সিস্টেম হচ্ছে বৈধ অবৈধ বলার হয় বৈধ বলতে হবে না অবৈধ বলতে হবে। সিস্টেম হচ্ছে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, আর যদি খুঁজে না পাই তাহলে বাকি সব বৈধ। কি বললাম? আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা যদি হয় অবৈধ বলতে হবে, সরাসরি অবৈধ বলতে হবে, আর যদি না পাই খুঁজে তাহলে বাকি সব বৈধ। তো চলো দেখে নেওয়া যাক আশ্রয়বাক্য সত্য মানে কি। এখানে আশ্রয়বাক্য কয়টা আছে? আশ্রয়বাক্য একটা থাকলেও একটাই, দুটো থাকলে দুটাই, তিনটে থাকলে তিনটাই। তো এখানে আশ্রয়বাক্য কয়টা আছে? দুইটা আশ্রয়বাক্য আছে, ক্লিয়ার? এই যে এটা একটা আশ্রয়বাক্য, এটা একটা, ভালো করে দেখো, এই যে একটা আশ্রয়, এটা একটা আশ্রয়বাক্য, তার মানে এই আশ্রয়বাক্য, এটা একটা আশ্রয়বাক্য। এ মনে রাখবে দুইটা আশ্রয়বাক্য, যেহেতু দুইটা আশ্রয়বাক্যে একসঙ্গে সত্য হলে তবেই সেই সারিটার দিকে তাকাবো। কি বললাম? আশ্রয়বাক্য যেহেতু দুইটা, তাহলে আশ্রয়বাক্যকে একসঙ্গে সত্য হতে হবে। যে লাইন, যে সারিটাই দেখো না কেন সেই সারিটাতে একসঙ্গে সত্য হতে হবে। দেখো প্রথম সারিতে দুটাই মিথ্যা আছে, তাহলে প্রথম সারি দেখবো না। তোমরা আবার এবার পরীক্ষা আবার এরকম ক্রস ক্রস করে দিতে যাবে না, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। তারপর দেখো দ্বিতীয় সারি দেখবো, দ্বিতীয় সারি দেখো আশ্রয়বাক্য সত্য, দুটাই আশ্রয়বাক্য সত্য আছে, দুটো আশ্রয়বাক্য সত্য আছে, আশ্রয়বাক্য দুটো সত্য আছে, তাহলে এটা দেখলাম, তাহলে কি আর দেখবো না? অবশ্যই দেখবো, তারপরেগুলো দেখে নিই। এখানে আশ্রয়বাক্য, এখানে একটা মিথ্যা আছে, এখানে, তাহলে এটা দেখবো না। তাহলে তারপরে দেখো এখানেও আছে তৃতীয় চতুর্থ সারিটা দেখো আশ্রয়বাক্য সত্য, এই যে চতুর্থ সারিতে দেখো আশ্রয়বাক্য দুটো একসঙ্গে সত্য আছে। দুটো একসঙ্গে কেন দেখলাম? যেহেতু দুটো আশ্রয়বাক্য দুইটাকে একসঙ্গে দেখতে হবে, এই জন্য দেখবো। এটা দেখলাম না কেন? একটা সত্য আছে একটা মিথ্যা আছে, এই সারি দেখবো না। যে সারিতে যেহেতু দুইটা সারি, দুইটা সারি হলে দুটো আশ্রয়বাক্য সত্য হতে হবে, ভালো করে মন দিয়ে বুঝো, দুটো আশ্রয়বাক্য সত্য। এবার বিষয় হচ্ছে তারপরে সিদ্ধান্তের দিকে তাকাবো। সিদ্ধান্তের ঘর কোনটা? পি এর ঘর। তোমরা কোন সারিতে দেখেছো? চতুর্থ সারিতে দেখেছো। চতুর্থ সারি আশ্রয়বাক্য আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত কি মিথ্যা? আরেকটা তুমি আরেক জায়গায় দেখেছিলে আশ্রয়বাক্য সত্য, এখানে কিন্তু সিদ্ধান্ত দেখো তৃতীয় দ্বিতীয় সারিতে দেখো আশ্রয়বাক্য সত্য আর হচ্ছে সিদ্ধান্ত কি সত্য। এবার বিষয় হচ্ছে তোমার প্রশ্ন হচ্ছে স্যার আমি কি করে কেন এটা ধরবো, এটা কেন ধরবো না? বিষয় হচ্ছে যেহেতু এটার মধ্যে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত পাওয়া গেছে, তাহলে নেগেটিভটাই তোমাকে ধরতে হবে, পজিটিভটা ধরা যাবে না। তুমি একবার চুরি করলেই তুমি চোর, আর দশবার চুরি করলে তুমি চোর হবে না, এটা হতে পারে না। দশবার চুরি করলেও চোর, একবার চুরি করলেও চোর। ক্লিয়ার? তো বিষয়টা হচ্ছে সেরকম, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা যদি খুঁজে পাওয়া যায় তাহলে সেই সারিটাকেই ধরতে হবে, আর যদি না থাকে, এই জন্যই তো বলে দিলাম আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ। তার মানে এটা যদি খুঁজে পাই তাহলে মিথ অবৈধ বলে দেবো, আর যদি খুঁজে না পাই তারপরেই সেটাকে আমি বৈধ বলবো। ক্লিয়ার? তাহলে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পেলাম চতুর্থ সারিতে। এবার তুমি হচ্ছে শুরু থেকে দেখতে, দেখার ফলে কি তুমি এখানে থামিয়ে যেতে, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত সত্য, হ্যাঁ এখানে সত্য পেলাম, তার মানে অবৈধ পেলাম না। অবৈধ কে বললে পেলাম না? ভালো করে দেখো, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত সত্য, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পাওয়া গেছে। যদি পাওয়া যায় যে সারিতে পাওয়া যাবে সেই সারিতে যদি পাওয়া যায় তাহলে কিন্তু অবৈধ। তাহলে এটা কি? এটা কিন্তু অবৈধ। ক্লিয়ার? তাহলে আশ্রয়বাক্য সত্য, কারণ এই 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 যুক্তিটি অবৈধ কেন? কারণ এখানে আশ্রয়বাক্য চতুর্থ সারিতে দেখো, চতুর্থ সারিতে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হয়েছে, তাই যুক্তিটি কিন্তু অবৈধ। ক্লিয়ার? চতুর্থ সারিতে হয়েছে, এটা ধরলাম না কেন? কারণ যেহেতু খুঁজে পাওয়া গেছে তাই এটাই হবে, ওটা নয়। ক্লিয়ার? আমাদেরকে দেখতে হবে ঠিকই, কিন্তু আমাদেরকে ধরতে হবে যেটা পাওয়া গেছে সেটাই। ক্লিয়ার হয়ে গেল? এটা হচ্ছে অবৈধ। যদি এটা খুঁজে না পেতাম তাহলে বৈধ। সেটা সেই ধরনের লজিকও আমি তোমাদের মেইন ক্লাসে শিখিয়েছি, তোমরা দেখে নেবে, ওই ধরনের লজিকও আছে। তো ভালো করে আমি এটা অনেক স্টুডেন্ট আছে এই জায়গাটাই বুঝতে পারে না, তো আশা করি অবৈধ কেন হলো বুঝালাম। এবার বাকি ক্লাসগুলো করে দেখবে, ট্রুথ ফাংশানের যত লজিক আছে, যেগুলো নোট মুখস্থ করতে দিয়েছি এমসিকিউ, সেগুলো তো মুখস্থ, সঙ্গে লজিক ক্লাসগুলো করে দেখবে জলের মতো ক্লিয়ার। তো ক্লিয়ার? অবশ্যই প্র্যাকটিস চলছে, আর প্রত্যেকটা প্র্যাকটিসের জন্য কিন্তু প্রতিদিন ভিজিট করবে। আমার প্র্যাকটিস চলছেই তোমাদের জন্য, যত রকমভাবে প্র্যাকটিস করানো যেতে পারে, যত রকমভাবে ফিলোসফির লজিক তোমাদের সহজ থেকে সহজতর করে দেওয়া যেতে পারে, আমি তোমাদের সঙ্গে আছি। তো প্লিজ শুধু রিকোয়েস্ট, বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও, কারণ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট তখনই সম্ভব যে আমার টিউশনে ক্লাস করবে।